উনি দাঁড়ালো, তার ওই পাশটা হচ্ছে সে আটশো বাইশ দাগ, ঠিক আছে? সামনেও কিছুটা আছে আর পিছনে আটশো দুই আটশো বাইশ দাগ বাদ দিয়ে।
হুম, সামনে।
আপনি সফিয়া, আপনি আবেদন করেছেন কি জন্য? ভূমি অফিসে কেন আবেদন করেছেন?
এই জমিটা যাতে আমার সম্পূর্ণ কমপ্লিট হয়।
আপনি কি নামজারি করতে দিয়েছেন?
নামজারি নামজারি নামজারি।
হ্যাঁ।
আপনি নামজারি করতে দিয়েছেন, নামজারি হচ্ছে না কেন? আমরা কেন করতেছি না জানেন?
না।
আচ্ছা, আপনি জানেন আপনাদের নামজারি কেন হচ্ছে না বলেন তো?
হ্যাঁ জানি। ওই যে আংশিক ভিপি রয়েছে জমির মাঝে।
আচ্ছা, এখন এখানে যেটা দেখা যাচ্ছে আর কি, এখানে আপনার দুইটা দাগে জমি, এসে দুইটা দাগে জমি, একটা হচ্ছে আটশো বাইশ আর একটা হচ্ছে সাতশো উননব্বই।
সাতশো উননব্বই।
সাতশো উননব্বই দাগে কোনো ভিপি জমি নেই, কিন্তু আটশো বাইশ দাগে বিশ শতক জমি ভিপি।
ভিপি আছে।
যেহেতু আপনার জমির সাথে বর্তমানে একটা দাগ হয়েছে, আর এস দাগ একটা দাগ হয়েছে, যেহেতু ওই আর এস দাগের মধ্যে সরকারি জমি ইনক্লুড, সুতরাং আমরা সরকারি একজন কর্মকর্তা কর্মচারী হিসেবে সবসময় আগে সরকারি সম্পত্তি রক্ষা করতে হবে।
না, এ কথা তো।
সরকারি সম্পত্তি রক্ষার পরবর্তীতে নাগরিক সেবা দিতে হবে। যতক্ষণ আপনার সরকারি সম্পত্তি রক্ষা না হবে ততক্ষণ আমরা আপনার নামজারি করতে পারবো না। এখন আপনার জমির মধ্যে বিশ শতক জমি, টোটাল জমির মধ্যে ষাট শতকের মধ্যে বিশ শতক জমি আটশো বাইশ দাগের, সেটি হচ্ছে সরকারি ভিপি জমি। এই ভিপি জমি সরকার কাউকে ইজারা দিবে, সরকার কর্তৃপক্ষ, সরকারি অফিস কাউকে ইজারা দিবে, এবং সেটা আপনি আপনি যদি ইজারা পান তাহলে আপনিই দখল করবেন, যে ইজারা পাবে সে দখল করবে। বাদ বাকি আপনার সাতশো উননব্বই দাগের যতটুকু জমি আপনার নেওয়া, আপনি আটশো বিশ দাগে বাইশ দাগের আটশো বাইশ দাগের যতটুকু ভিপি সেইটুকু বাদে আপনার নামজারি করা যাবে। কিন্তু এটার জন্য প্রসেস আগে সরকারি জমি রক্ষা করতে হবে।